ও মন কখন শুরু কখন যে শেষ জানি নে। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বঙ্গবন্ধু সাফারি পার্কে ঘুরতে গিয়েছিলাম, সেখানের কিছু দৃশ্য শেয়ার করছি মাত্র। এটা আসলে কোনো প্ল্যান মাফিক ভিডিও নয়, মাঝে মধ্যে কিছু দৃশ্য গ্রহণ করেছি, সেটি জোড়া দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে অ্যাকোয়ারিয়ামে কিছু মাছ দেখতে পাচ্ছেন। এরপরে মূলত আমরা কোর সাফারিতে যাব। তো বিশেষ আকর্ষণ যেটা, বাঘ, সিংহ বা বনের পশু পাখি, তেমন কিন্তু খুব একটা পশু বা প্রাণী এখানে নেই। সবথেকে মুগ্ধ করেছে আমার সাফারি পার্কের গাছপালা বা জঙ্গলের যে আবহাওয়াটা। যদিও বাঘ সিংহ দেখার জন্যই সেখানে গিয়েছিলাম, কিন্তু সেটি সেইভাবে না দেখতে পেরেও আমার কোনো আফসোস নেই, কারণ অত্যন্ত চমৎকার লেগেছে আমার এই পরিবেশটা। মনে হচ্ছে একটা জঙ্গলের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। তো এটি ছিল আমার ভালো লাগার মূল বিষয়। এখানে আমরা কিছু জেব্রা দেখতে পাচ্ছি, অনেকগুলো জেব্রা। বনের মাঝে আরও যেন চমৎকার লাগছে। চিড়িয়াখানা থেকে সাফারি পার্কের পার্থক্য এটুকুই যে এখানে অনেক খোলামেলা বন্য পরিবেশে প্রাণীগুলোকে দেখা যায়। জঙ্গলের মাঝের আঁকাবাঁকা মেঠো পথ ধরে আমাদের কোর সাফারির গাড়ি চলেছে সামনের দিকে।
সত্যি অপূর্ব দৃশ্য, মনে হচ্ছে কোনো এক জঙ্গলে এসে প্রবেশ করেছি। দেখার মধ্যে বেশিরভাগ জেব্রাই ছিল, কিছু হরিণও দেখতে পেয়েছিলাম। আমি আগেই বলেছি, আমার যে বিষয়টি সবথেকে ভালো লেগেছে সেটি হলো বন্য পরিবেশ, এই গাছপালা, প্রকৃতি, এটি ছিল আমার কাছে ভালো লাগার মূল বিষয়বস্তু। আমরা অনেক চেষ্টা করেও সিংহের দেখা পাইনি। অবশেষে আমরা একটা বাঘ দেখতে পেয়েছিলাম গাড়ির পাশে। এই ছিল মোটামুটি আমাদের সাফারি ভ্রমণ। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।